হ্যালো ফ্রেন্ডস, খুব সহজেই কিন্তু আজকে আপনারা 18 জুলাই উপলক্ষে বা জুলাই গণহত্যার স্মরণে 5 দিন মেয়াদি 1 জিবি ডাটা আপনাদেরকে ফ্রি দিচ্ছে জিপি, রবি, বাংলালিংক এবং কি টেলিটক গ্রাহকদের জন্য, যেটা কিনা ডাক ও টেলিযোগাযোগ বিভাগ থেকে জানানো হয়েছে। সো আজকে আপনারা বিশেষ করে যারা মোবাইল ডাটা ইউজ করেন তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন, 1 জিবি ডাটা পেয়ে যাবেন টোটালি ফ্রিতে, খুবই সিম্পল ওয়েতে। ফর এক্সাম্পল জিপিতে দেখাচ্ছে *121 1807। ওকে, আমি একটু প্রেস করতেছি 121 1807 1807 হ্যাশ দিয়ে জাস্ট আমি রবিটা অলরেডি নিয়ে নিয়েছি, এখন জিপিটা নিচ্ছি। জিপিতে ডায়াল করবেন, দেখেন বলতেছে you will get an SMS soon, thank you Grameen phone. Okay, আমাকে অতি দ্রুত SMS দিয়ে জানিয়ে দেবে। আমি সেই SMS এর জন্য একটু জাস্ট ওয়েট করি। দেখেন অলরেডি SMS দিয়ে দিয়েছে। দেখেন জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আপনি পেয়েছেন 1 জিবি ইন্টারনেট ফ্রি, মেয়াদ 5 দিন, অ্যাক্টিভেশন প্লাস 4 দিন, মানে অ্যাক্টিভেশন প্লাস 4 দিন। আশা করি বুঝতে পেরেছেন। সো এভাবে খুব সহজে আপনারা চাইলে কিন্তু এই ফ্রিতে এই ডাটাগুলো যে যেই সিমটা ইউজ করেন সেই সিমে কিন্তু এই 1 জিবি করে নিয়ে নিতে পারেন। আপনাদের যাদের একাধিক সিম আছে তারা চাইলে একাধিক নিতে পারেন, কোনো সমস্যা নেই। সো কেউ আর মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। আর যারা ওয়াইফাই চালান তাদের তো প্রয়োজন নেই। ফর এক্সাম্পল দেখতে পাচ্ছেন আমার তো ওয়াইফাই আছে, সেক্ষেত্রে নর্মালি আমার ডাটাটা লাগে না, তারপর আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট নিলাম। সো যারা মোবাইল ডাটা ইউজ করেন তাদের জন্য উপকারী হবে, আর যারা ওয়াইফাই চালান তাদের জন্য তো আসলে লাগেই না, তারা ওয়াইফাই তো আছেই। এরপরে ঘরের বাইরে গেলে চাইলে নিয়ে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।